হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। কুকিং এর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। দেখাবো কিভাবে মিষ্টি দই তৈরি করা যায় খুবই সহজে। এখানে আমি তিন কেজির মতো দুধ নিয়েছি। দুধগুলো সুন্দর করে জাল দিয়ে দিব। জাল হওয়ার পর মতো চিনি দিব। তিন কেজি দুধ জাল দিয়ে আড়াই কেজি করে নিয়েছি। এখন আমি একটু রং দিব। এখানে চিনি পরিমাণ মতো দিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনিটা একটু বেশি দিবেন। এখন দুধগুলো নামিয়ে নিয়েছি, কাপের মতো দই দিয়েছি। এখন আমি একটি চামচের সাহায্যে সুন্দর করে মিশিয়ে নিব, যাতে করে দইগুলো সুন্দর করে দুধের সাথে মিশে যায়। খুবই অল্প উপকরণ দিয়ে ঝটপট তৈরি করুন মিষ্টি দইয়ের রেসিপি। এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি তিনটি বক্স নিয়েছি। বক্সের মধ্যে দুধগুলো সুন্দর করে পরিমাণ মতো ঢেলে দিব। মাটির পাতিলাও তৈরি করতে পারেন মিষ্টি দইয়ের রেসিপি। আমরা বক্সের মধ্যে তৈরি করে নিতে পারেন। আমি বক্সের মধ্যে দইগুলো তৈরি করে নিব। এই ক্যারামেল দেয়, আমি এখানে কোনো ক্যারামেল দিই নাই। এখানে সামান্য একটু জর্দা রং অ্যাড করেছিলাম। দুধ রান্না করার সময় তখন অ্যাড করেছি। এখন সুন্দর করে ঢেকে রাখবো। দেখতেই পাচ্ছেন প্লাস্টিকের বক্সের মধ্যে কি সুন্দর দই তৈরি করে নিব। দই তৈরি করলে দই নষ্ট হবে না। আমি কিছু গরম পানি করে নিয়েছি। পানির মধ্যে এক করে বক্সগুলো সুন্দর করে বসিয়ে দিব, যাতে করে গরম পানি ভিতরে না ঢুকে যায়। পরে সুন্দর করে কম্বল দিয়ে ঢেকে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন তারপরের লোক ছিলাম। দেখতেই পাচ্ছেন তারপরের লোক। পাচ্ছেন গাইস কি সুন্দর দই তৈরি করে নিয়েছি। তবে বাসায় ঝটপট তৈরি করুন মিষ্টি দইয়ের রেসিপি। আমি ফ্রিজে রেখে দেবো, যখন খুশি তখনই নামিয়ে আপনারা খেতে পারেন। এই গরমের মধ্যে ঠান্ডা দইটা খেলে অনেকটাই ভালো লাগে, অবশ্যই আপনারা খাবেন। রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। পাচ্ছেন গাইস পুরো দোকানের মতো দইটা হয়েছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।